পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে, জীবনটাই সার্থক হবে, আপনার জীবনের সমস্ত কিছু শুভ হতে থাকবে। নিজেকে নিয়ে আর কখনো ভাবতে হবে না। যদি পরম দয়ালের বলা এই একটি বিশেষ কর্ম আপনারা পালন করতে পারেন। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ ষষ্ঠ অধ্যায়ে বাণী দিলেন, যে মাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি, অর্থাৎ যে ভক্তের মধ্যে ভক্তি সংস্কার থাকে, যে মানুষ পূর্ণ ভক্তি সহযোগে ভগবানকে ডাকতে পারেন, সেই ভক্তের কাছে ভগবান সর্বদা প্রকট থাকেন। ভগবানের কৃপা তার প্রতি সদা সর্বদা বর্ষিত হয়, ভগবান তাকে সর্বদা রক্ষা করেন। আর পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই ভক্তের সংস্কারকে জাগানোর কথা বলেছেন। তিনি বললেন, যদি ঠিক ঠিকভাবে তুমি অকপট হয়ে চলতে পারো, যদি ঠিক ঠিকভাবে পরমপিতার আদেশ নির্দেশ মেনে চলতে পারো, যদি মনটাকে তার চরণ ন্যস্ত করতে পারো, যদি মনের মধ্যে শ্রদ্ধা ভক্তিকে জাগ্রত করতে পারো, যদি তোমার আচার ব্যবহার চালচলন চরিত্রকে ঠিক করে চলতে পারো, তাহলে ভক্তি সংস্কার তোমার জাগ্রত হবে। আর এই ভক্তি সংস্কার হলেই তুমি ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবে। আর তখনই কিন্তু ভগবান সর্বদা তাকে রক্ষা করেন। যে মানুষ ভক্তিকেই প্রধান বলে মনে করেন, তাকে আর নিজেকে নিয়ে কখনো ভাবতে হয় না। অর্থাৎ পূর্ণ ভক্তি শ্রদ্ধা সহকারে যারা ভগবানের সাধন ভজন করেন, তারাই কিন্তু প্রকৃতরূপে ভগবানের আশীর্বাদ লাভ করতে পারেন। তাই তো পরম দয়াল বারবার করে বলেছেন, যাই করো না কেন ভক্তি ভরে করো। ভগবানকে ডাকতে গেলে যে ভক্তি ভরে ডাকতেই হবে, ভগবানকে পেতে চাইলে যে ভক্তি ভরে তার আরাধনা করতেই হবে, সেটা কিন্তু আমাদেরকে ভাবতে হবে। শ্রী শ্রী ভগবান আরো বললেন, মানুষের যদি জড়ত্বের সঙ্গে সম্পর্ক ছেদ হয়, তখন সকলের মধ্যে ভগবানকে এবং ভগবানের মধ্যে সবকিছু দেখে বুঝতে হবে। ভগবান আরো বললেন যে মানুষ জড়ত্বের সঙ্গে সম্পর্ক ছেদ হলে সকলের মধ্যে ভগবানকে এবং ভগবানের মধ্যে সবকিছু দেখে বুঝতে হবে ভগবানের কৃপা তিনি লাভ করেছেন। তার কাছে ভগবান অদৃশ্য হন না, আর সেও ভগবানের কাছে অদৃশ্য হয় না। অর্থাৎ সদা সর্বদা ভগবানের কৃপা দৃষ্টি তার উপর থাকে। এখান দিয়ে আমরা কি শিক্ষা পেলাম? যে মানুষ পূর্ণ ভক্তির সাথে এই কলিযুগে পুরুষোত্তমের ভজনা করেন, যিনি প্রত্যেক জীবকে ভালোবাসেন, যিনি প্রত্যেক জীবের মধ্যে ভগবানকে দেখতে পান, সে অতি নিকৃষ্ট জীবই হোক না কেন, যিনি সকল জীবকেই ভগবান জ্ঞানে পূজা করেন, তার সেবা করার চেষ্টা করেন, সেই মানুষ সদা সর্বদা পরমপিতার আশীর্বাদ লাভ করতে পারেন। পরমপিতা তাদের জীবন পরিবর্তন করে দেন। একটা কথা মাথায় রেখে আমরা যদি চলি, পরমপিতা ব্যতীত দ্বিতীয় অস্তিত্ব নেই। ঈশ্বর ঈশ্বরই পরম ব্রহ্ম, সেই পরম ব্রহ্ম পরমপিতা তিনি নানা রূপে প্রকটিত। তাই পূর্ণ ভক্তি সহকারে তাঁর আরাধনা করুন এবং তাকে যিনি চিনিয়েছেন সেই নররূপী নারায়ণ, তাঁর শ্রীচরণ আশ্রয় করে তাঁর বলা প্রত্যেকটা কথাকে মেনে চলুন। দেখবেন তাঁর আশীর্বাদে আপনার জীবন কেমন পরিবর্তন হচ্ছে। আর প্রতি প্রত্যেকের কাছে বিশেষ অনুরোধ, আপনারা কিন্তু রাস্তায় কুকুর বিড়াল দেখলে বা কোনো জীবকে দেখলে তাদেরকে ঘৃণা করবেন না, তাদেরকে অতি অবশ্যই কিছু না কিছু খেতে দেবেন। পরম সৌভাগ্য না হলে কিন্তু এই পুণ্য আপনি লাভ করতে পারবেন না। তাদের অবহেলা করা মানেই আপনি ভগবানকে অবহেলা করছেন। তাই চলুন সবাই মিলে ভগবানের আদেশ নির্দেশ মেনে জীবনকে ধন্য করে তুলি। পরম দয়াল যে পথ আমাদেরকে বলে দিয়েছেন সেই পথকে অনুসরণ করে চলি। পূর্ণ ভক্তি সহকারে তাঁর আরাধনা করি আর মনের ভক্তিকে জাগ্রত করি। মনের ভক্তিকে জাগ্রত করতে গেলে আমাদের চাল চলন, আচার ব্যবহার, অভ্যাসকে ঠিক করতে হবে। প্রত্যেকদিন নিত্য নাম জপ করা লাগে, সময় ইষ্টভৃতি প্রার্থনা করা লাগে, সদ্গ্রন্থাদি পাঠ করা লাগে, প্রত্যেকদিন ঠাকুরের অমৃত কথা শ্রবণ করা লাগে। এইভাবে কিন্তু মনের ভক্তিকে আমরা জাগ্রত করতে পারবো। তাকে যত জানতে পারবো, যত বুঝতে পারবো, যত চিনতে পারবো, ততই কিন্তু আমরা তাকে ভালোবাসবো এবং তার বলা কর্মগুলোকে যত করে চলতে পারবো, জীবন দেখবেন অটোমেটিক্যালি পরিবর্তন হতে থাকছে। তখনই কিন্তু আমরা উপলব্ধি করতে পারবো যে তার বলা কর্মগুলো কতটা শক্তিশালী এবং সেই শক্তি কিভাবে আমাদের জীবনকে পরিবর্তন করে দেয়। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।